Banarhat এ বন্ধের মিশ্র প্রভাব পড়ল। সকাল থেকে বাজারের বেশিরভাগ দোকানপাট বন্ধ থাকলেও বেলা বাড়ার সাথে সাথে দোকান খুলতে শুরু করে। cpim ও সিটির নেতাকর্মীরা বন্ধের সমর্থনে ব্যাংক, পোস্ট অফিস সহ বিভিন্ন সরকারি অফিসে পিকেটিং করেন। বন্ধ না মানার অনুরোধ ব্যবসায়ীদের জানিয়ে স্থানীয় তৃণমূল নেতাকর্মীরাও পথে নামেন। গাড়ি একেবারেই চলে নেই। পুলিশ প্রশাসন ছিল যথেষ্ট সক্রিয়।
আমরা বানলাম এই একটু বলে। আমরা বানলাম এই একটু বলে।
করলেন এখন কোন?
আমরা এখন যত সরকারি কর্মচারী আছে, যেহেতু 10টায় অফিস টাইম, কিছু কিছু জায়গায় 9:30 যেমন পোস্ট অফিস, আমরা সেই সব জায়গায় যাব। এবং আমাদের যেই ধর্মঘটের দাবি, সেখানে কেন্দ্রের যে রাষ্ট্রায়ত্ত সম্পদ, সেই জায়গায় হচ্ছে সবথেকে বড় আঘাত। আজকে বেসরকারিকরণের পথে ঠেলে দেওয়ার পরিকল্পনা, এর বিরুদ্ধে আমাদের সেই পিকেটিংয়ে আওয়াজ আমরা তুলব এবং তাদের সেই বন্ধর সমর্থনে তারাও আছে, ব্যাংক, বিমা সবাই আছে, কিন্তু পিকেটিংটা করে আমরা তাদেরকে আরও জানিয়ে দেব যে রাষ্ট্রীয়ত্ব সম্পদকে রক্ষা করতে গেলে আপনাদেরও প্রয়োজন এই ধর্ম।
হ্যাঁ, স্কুলগুলোতে গিয়ে পিকেটিং করবেন?
হ্যাঁ, স্কুলে আমরা যাব।
আচ্ছা, আর চা বাগানগুলোতে কি খোলা থাকছে না কাজ হচ্ছে নাকি বন্ধ?
না, বেশিরভাগ চা বাগানই বন্ধ, কিছু কিছু চা বাগানে টোকেন কাজ হচ্ছে, ফুল কাজ কোথাও হচ্ছে না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রদীপ সরকার, আমি CITU জেলা কাউন্সিল মেম্বার।